এই যে কবরটা দেখতে পাচ্ছেন, এটা আমার দাদার স্থায়ী বাসস্থান। পাশে শুয়ে আছে আমার ছোট ভাইয়ের বড় ছেলে, একমাত্র ছেলে, আমাদের পরিবারের সবচেয়ে বড় সন্তান ছিল। তো আমাদেরকে রেখে চলে গিয়েছে। তো এটাই হচ্ছে আমাদের পারিবারিক গোরস্থান। এই গোরস্থানটা দিয়েছে আমার দাদা একটাই কারণে, পাশে এই যে মাদ্রাসা, আর এই মাদ্রাসার জন্য 15% জায়গা আমার দাদা কিন্তু দান করে দিয়েছিল। তো সেই পর্যায়ে একটু কথা বলি, কারণ এই দান করাটা আমাদের ফ্যামিলি থেকে কেউই মেনে নিতে পারছিল না। দাদা রিটায়ার্ড পারসন, তারপর তিন তিনটা মেয়ে বিয়ের উপযুক্ত, বিয়ে দেওয়া হয়নি, সব কিছু মিলে অনেকটাই একটু ক্রাইসিসের মধ্যে দিয়েই তো তখন সবাই না করেছিল। কিন্তু আমার দাদা একদম নীতিতে অটল যে আমার কবরস্থানের পাশে মাদ্রাসা হবে, এটা আমি দেবই। তো দেওয়ার পরে যেটা হয়েছে একটু আপনাদের সাথে শেয়ার করছি এই কারণে, আমার দুই ফুপুর কিন্তু সরকারি চাকরি হয়েছে একসাথে এবং একই স্কুলে নিয়োগ ছিল। পরবর্তীতে আমার তিন ফুপুরই যে বিয়ে হয়েছে তাদের কিন্তু কোনো প্রকার যৌতুক বা কোনো কিছু দিতে হয়নি, বরং খাওয়ার খরচও খুবই কম লেগেছে, কারণ বেশি সংখ্যক বরযাত্রীও আসেনি। তো এইটাই বললাম এই কারণে যে দানের পরিবর্তে যে আল্লাহ কতটা রহমত দান করেন সেটার একটুখানি ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন যে দেখাচ্ছি এটা হচ্ছে আমার বাবার বাড়ি। এই বাড়িটা আপনারা হয়তো খেয়াল করেছেন অর্ধেক কিন্তু ভাঙা হয়ে গেছে।
পুরনোকে ভেঙে নতুন করে সৃষ্টি করা, এটাই হচ্ছে আসলে প্রতিনিয়ত হয়। তো সবচেয়ে যেটা খারাপ লেগেছে, আমাদের এই পুকুর পাড়টা কিন্তু অনেক সুন্দর, পাশে মাদ্রাসা, ওই পাশে মেন রোড। আর আপনারা খেয়াল করেছেন পুরো রাস্তাটা আমাদের বাড়ি পর্যন্ত আসা, এটা কিন্তু আমাদের নিজস্ব রাস্তা। আর আমার দাদা যখন জমি কিনেছে মাঝখানে এরকম রাস্তা দিয়ে ওই পাশে তার ছোট ভাইকে দিয়েছে, এই পাশে উনি নিয়েছিল। তো এই তো আমার দাদা সম্পর্কে একটুখানি আপনাদের সামনে শেয়ার করলাম। তো আমার দাদার জন্য সবাই দোয়া করবেন, দাদা এবং দাদি, আর আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। তো এটা হচ্ছে আমাদের সেই বাড়ি। এই বাড়িটা কিন্তু অনেক সাজানো গোছানো, ফুল ফলে বিদেশি দেশি সব গাছ দিয়ে একদম ভরপুর একটা বাংলো বাড়ি ছিল, এত সুন্দর একটা বাড়ি ছিল। আর সেই বাড়িটা এখন কেমন হয়ে গেছে, আর ঘরের ফার্নিচার থেকে শুরু করে সব কিছু এলোমেলো। তারপরেও শান্তির জায়গা, বাবার বাড়ি বলে কথা। তো হয়তো এই এলোমেলোটা আর বেশি দিন থাকবে না, সব কিছু ঠিকই। তো এখন যে বেডরুমটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার মার বেডরুম ছিল, কিন্তু এখন আপাতত বড় ভাই থাকছে, আর মা থাকছে আমাদের যে ড্রয়িং রুম ছিল সেই রুমে।
তো এই তো পুরো জিনিসপত্র সব কিছু দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন যে জিনিসটা ঘরে থাকার কথা সেটা বাইরে, বাইরে থাকার জিনিস ঘরে, উঠানো থাকার জিনিসও কিন্তু ঘরে আছে, খেয়াল করে দেখবেন। তো সব কিছু এরকম। আর কিচেনের জায়গা হচ্ছে বেলকনি, আর কিচেনটা হয়েছে বেডরুম, এরকম একটা পর্যায়ে সব কিছু এলোমেলো। তো কিচেনটা হচ্ছে সব কিছুই কেমন জানি একদম এলোমেলো ছিল। তারপরে আরেকটা জিনিস, সেটা হলো কোনো জায়গায় কিন্তু কোনো প্রকার ময়লা ছিল না, মানে সব জিনিসপত্র এলোমেলো ঠিক আছে, কিন্তু সবগুলা জিনিস ছিল একদম পরিষ্কার তকতকে ঝকঝকে। এই জন্য আমার মা এবং আমার দুই ভাই বউকে আমি অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। এই জিনিসটা আমি খুব ভালো লেগেছে, যেটা গ্রামের বাড়ি কারণেও কিন্তু আমরা কিন্তু পায়ের নিচে কখনোই ময়লা পাইনি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই যে এটা হচ্ছে মা এখন থাকতেছেন এই রুমে, আব্বা মা। এটা হচ্ছে ড্রয়িং রুম ছিল আমাদের, এখন সেটা বেডরুম এবং একদম কি বলবো স্টোর রুমও বলা যায়, সব কিছু দিয়ে একদম একাকার। তারপরেও আমি ভিডিও করে রাখলাম, যেহেতু আগে ওইভাবে ভিডিও করা হয়নি, একটু এগুলাও একদম একসময় হয়তো কেমন এলোমেলো হয়ে যাবে, তারপরেও দেখাচ্ছি। একটা সময় আমাদের এই ড্রয়িং রুমে আমরা কত সুন্দর কত কিছু দিয়ে, আমি যেহেতু বাড়ির বড় মেয়ে, আমি কিন্তু পুরো বাড়িটা সুন্দর করে নিজে সাজাইনি, কিন্তু নিজে কোথায় কি রাখতে হবে একটা ফার্নিচার আমার দুই ভাই কখনো দেখতো না, কোথায় কি কিনবে না কিনবে। আব্বা সব সময় আমার সাথেই কথা বলতো, আমার সাথে কথা বলে আমার পছন্দকেই প্রাধান্য দিয়ে এই সংসারটা কিন্তু সাজানো হয়েছিল যতক্ষণ। কিন্তু এখন আর সব কিছুই অন্যদের হাতে চলে গিয়েছে, এখন আর আমি এই বাড়ির অতিথি। তো আমি এখন চলে আসলাম নতুন বাড়িতে। নতুন বাড়িতে নিচে দুইটা ইউনিট করা হয়েছে, এক পাশে হচ্ছে আমার মা আর বাবা থাকার জন্য, তো সেটা এখনও কিন্তু ওইভাবে করা হয়নি, শুধু ওয়ালগুলো করা হয়েছে, ফিটিংস বাদ আছে। আর এই পাশের এটা দুই বেডরুমের একটা ইউনিট, এটা মোটামুটি এখন কমপ্লিট হয়েছে, একটু থাকার মতো হয়েছে। তো আমার ছোট ভাই আপাতত এখানে উঠে গেছে। তো আমাদের ফ্যামিলি আমরা তিন ভাই বোন, দুই ভাই এক বোন, আমি একাই। তো আমার এই যে ছোট যে ভাই, সে ভাইটাই বিল্ডিংটা করেছে, অনেক সুন্দর করে ডিজাইন করা। তো ওরা থাকবে হচ্ছে দোতলায়, তো দোতলা এখনও কমপ্লিট করা হয়নি, আপাতত এই ছোট্ট একটা এই পাশের ইউনিটটা কমপ্লিট হওয়াতে ওরা যেহেতু বাসার রুম ভাঙা হয়েছিল, ওরা কিন্তু ভাড়া বাসায় ছিল, তো সেখান থেকে এখানে চলে আসছে, এখন আপাতত থাকছে। তো আস্তে আস্তে সব কিছু গোছানো হবে, তখন যদি বেঁচে থাকি আর ব্লগ থাকি, ইউটিউবে থাকি, তখন তো আপনাদের সাথে শেয়ার করবই। এখন এলোমেলো আমার এই বাবার বাড়িটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। গ্রামের বাড়ি, তারপরে যতটুকু সম্ভব আলহামদুলিল্লাহ ওরা কিন্তু গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টাই করেছে। তারপরে আমরাও গিয়েছি, আমরা এতজন মানুষ একসাথে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা খুব আনন্দে এবার সময় কাটিয়েছি। কিন্তু মনের মধ্যে সব সময় কষ্ট ছিল আমার ভাইয়ের ছেলের জন্য। এদিকে আমার দুই মেয়ে কয়দিন পরে চলে যাবে, তো ওইটার জন্য মা তো সারাক্ষণই কান্না করে, মেয়েদের কথা বললেও কান্না করে, ওইদিকে বাঁধনের কথা মনে হলেও সে কান্না করে। তো আমি একদমই ওইদিকে যাইনি, কিন্তু আমি নীরব হলেই, একটু কারোর থেকে আলাদা হলেই আমার শুধু বাঁধনের কথা মনে পড়তেছিল। তো যাই হোক, আমার বাবার বাড়িটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, সাথে কিন্তু আমার দাদাকে নিয়েও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে বিল্ডিংয়ের পাশেই হচ্ছে দাদার বাড়ি। তো দাদার বাড়ি এখন শুধু একটা ভিটা মাত্র, ওখানে আর কিছুই নাই। তো আমরা এই রুমেই ছিলাম। আমার ছোট ভাইয়ের বউ আখি তো বলতেছিল, আপু বাড়ির এসব এলোমেলো এগুলা ভিডিও করেন না, দেখতে কেমন লাগবে। আমি বলছি যে আমার বাবার বাড়ি যেমন, এটাই আমার কাছে তেমন সুন্দর। এটা কারো ভালো লাগবে কি লাগবে না সেটা তাদের ব্যাপার, আমার কাছে প্রতিটা কর্নার আমার কাছে ভালোবাসা এবং সুন্দর। গত ভিডিওতে আপনাদের বাড়ির পেছন সাইডটা দেখিয়েছি, আর এই যে এখান থেকেও পেছন সাইডটা দেখা যাবে। আর এই যে ওয়াল দেখতে পাচ্ছেন, ওয়ালের পাশের ওই পাশটাই হচ্ছে দাদা বাড়ি ছিল, এখন তো পুরো কোনো কিছুই নাই, শুধু গাছ দিয়ে ভরা। আজকে শুরুতেই যে কবরস্থানটা দেখিয়েছি আপনারা হয়তো খেয়াল করেছেন, ওখানটাই কিন্তু আমিও ওসিয়ত করা আছে, আমি যখন মারা যাব তখন কিন্তু আমার কবরটা ওখানেই হবে ইনশাল্লাহ। তো ওই জায়গাটা গেলে ওইটাই ভালো লাগা কাজ করে। মৃত্যুর আগে আমি কোথায় আছি, কেমন আছি সেটা তো আমি দেখতেই পাচ্ছি, আর মৃত্যুর পরের জায়গাটা আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে, এই মানে মাদ্রাসার পাশে দাদার পাশেই কিন্তু আমার কবরটাও হবে। এটা আমার মানে ফ্যামিলির কাছে ওসিয়ত করা আছে, আর আপনারাও দোয়া করবেন। তো জায়গাটা যখন যাই তখন ভাবি কোনো এক সময় আমি এই পৃথিবীতে থাকবো না, এখানে শুয়ে থাকবো। তো কষ্টটা আগে খুব হতো, এখন আর হয় না, কারণ ওখানে যাওয়ার পরে আমার মনে হয় আমার নানা নানির সাথে দেখা হবে, আমার দাদা দাদি আছেন, আমার কলিজার টুকরা বাঁধন আছে। তো মৃত্যুর পরেও কিন্তু আরেকটা জগৎ, সেখানে জানি না কি হবে, কিন্তু ওরা যেহেতু চলে গিয়েছে এই জন্য মনে হয় আমার সাহস এখন আর অতটা ভয় পাই না। আর এটা তো ভয় পাওয়ার কিছুই নাই, কারণ এটা আমাকে বরণ করতেই হবে, ভয় পেলেই কি আর না পেলেই কি, মৃত্যু থেকে কোনো মাপ নেই।
তো এগুলো তো গ্রিল টিল কোনো কিছুই লাগানো হয়নি, আর এগুলা কাজ এখন করাও হবে না, আগে দোতলা কমপ্লিট করা হবে, তারপরে হচ্ছে এই পাশে এগুলা কাজ করা হবে। তো যতটুকু করা হয়েছে বাড়ি ততটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আবার হয়তো কোন দিন যাব জানি না, কারণ আমার ছেলে এবারে এসএসসি দিবে, তো ওর এসএসসি এক্সাম হওয়ার আগ পর্যন্ত কোনো কিছু যদি তেমন না হয় তাহলে তো যাওয়া হবে না। তো বাথরুমগুলো একদমই আমার কাছে অতটা ভালো লাগেনি। আর আমার ভাই যেহেতু, যে ভাই বাসাটা মূলত করতেছে, ও কিন্তু থাকে হচ্ছে বাসা থেকে বাইরে, কারণ প্রতি রবিবারে যায়, ও বৃহস্পতিবারে আসে, ও ব্যাংকে জব করে। তো ও বাসায় না থাকার কারণে মিস্ত্রিরা ওদের পছন্দ মতোই ওই ফোনে কথা বলে ওইভাবে। আর আমার ভাইয়ের বউটাও হচ্ছে ছোট বাচ্চা নিয়ে, তো দেখলাম টাইলসের চয়েসটা অতটা ভালো হয়নি। তো বললাম থাক, এটা তো ছোট যাই হোক, কিন্তু এরপরে তো বললো যে এরপরে যখন টাইলস চয়েস করা হবে তখন একটু মানে চিন্তা ভাবনা করে সব কিছু করা হবে, নিজেদের জন্য যখন করা হবে। আর মার পাশেরটা কিন্তু ওয়াল করা হয়ে গেছে, তো ফিটিংসের দায়িত্বটা আমি বললাম যে যখন করা হবে তখন আমি আসব। তো টাইলসটা এই যে সবচেয়ে যেটা খারাপ লেগেছে সেটা হচ্ছে যে ফ্লোরের সাথে ম্যাচিং হয়নি ওয়ালেটটা। তো ওয়ালেট কিন্তু এরকম অ্যাশ কালারটা, হালকা অ্যাশ কালার যদি ফ্লোরে দিত দেখতে কিন্তু ওয়াশরুমটা অনেক ভালো লাগতো। এটা হচ্ছে আমার বাবা মা থাকবে, তো ওটা এখনও কিছুই করা হয়নি, শুধু করা হয়নি মানে পুরা কনস্ট্রাকশনের কাজ করা শেষ, এখন শুধু ফিটিংস হবে। তো ওইদিকে আর না যাচ্ছি, এখন একটু ছাদে যাব। তো আজকে যদি আমার ভিডিও আপনি দেখে থাকেন আর প্রথম এসে থাকেন, আপনার কাছে আমার রিকোয়েস্ট, যদি কোনো অংশ ভালো লেগে যায় আর এ ধরনের ভিডিও ভবিষ্যতে দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আর চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। আর অলরেডি যে সকল বন্ধুরা এই কাজগুলো করে রেখেছেন তাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা এবং দোয়া। আর একটা বিশেষ কথা বলে নিচ্ছি, প্রথমে দান করার কথা বলেছি, অনেকে হয়তো বলবেন যে আপনি এটা প্রকাশ করতে হয় না, কিছু কিছু দানের কথা প্রকাশ করা দরকার আছে, কারণ একজনের কথা শুনে আমি কিন্তু অনেক কিছু, অনেকের দানের কথা শুনে আমি কিন্তু নিজে উদ্বুদ্ধ হয়েছি। এই জন্য আমি মনে করি কিছু কিছু দানের কথা বললে অনেকেই সেটা উদ্বুদ্ধ হয়ে অনেকেই সেই কাজটা করতে পারে। কিছু ভালো কাজ আসলে প্রকাশ করা দরকার।
কিন্তু আমি যদি অহংকার বশত নিয়ে কোনো কিছু প্রকাশ করি, সেটা তো আমার আল্লাহ দেখবেন, সেটার জন্য তো আমার জন্য কি বরাদ্দ থাকবে সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো আসলে আপনি কোন কাজটা করছেন, কোন কাজটার উদ্দেশ্য কি, এপাশ থেকে দেখুন ওই যে মেইন রাস্তা, আর রাস্তা থেকে এই যে রাস্তাটা আসছে এটা পুরোটাই আমাদের নিজস্ব রাস্তা। এটা পৌরসভার ভিতরে, তো এই জন্য গ্যাসের লাইন, পানির লাইন, কোনো কিছুর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তো আমার কাকা কমিশনার ছিল, এই জন্য কিন্তু আমাদের এই রোডটাতে পুরোটা লাইন আমরা কিন্তু সরকারিভাবে গ্যাসের লাইনটা উনি করে নিয়েছিল, এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। মেইন রাস্তা থেকে নিতে হলে অনেক টাকা খরচ হতো, কিন্তু এই রাস্তা বরাবর হচ্ছে সরকারিভাবে লাইন দেওয়া আছে গ্যাসের, এই জন্য আমাদের খরচটা তখন কম লেগেছে। তো আজকে কিন্তু বাবার বাড়ি ছেলে চলে যাচ্ছি, আর আমাদের বিদায় দিতে চলে আসছে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে নিধিমণি। ও হচ্ছে আমাদের, আমি যেমন এক বাবার এক মেয়ে ছিলাম, নিধিও এখন দুই ভাই মিলে এক মেয়ে। মানে আমার দুই ভাইয়ের হচ্ছে, ছোট ভাইয়ের যেহেতু দুই ছেলে আর বড় ভাইয়ের তো এক মেয়ে, তো এই জন্য ও কিন্তু আমাদের বাড়ির একমাত্র কন্যা সন্তান, আমাদের সবার আদরের। অবশ্য প্রতিটা সন্তানই কিন্তু আদরের, তারপরেও ও যেহেতু একা, ওর স্পেশালিটিটা একটু আলাদা। কিন্তু এই মেয়েটাও এত কান্না করেছে এবার আসার সময়, ওর চোখের পানি দেখে একদম কি বলবো, ও কান্না করতেছিল, মা কান্না করতেছিল। আসলে আমরা জীবনটা কেমন জানি না, সবাই কিন্তু আমরা চাইলেও একসাথে থাকতে পারি না, আর থাকাটা ঠিকও হবে না, কারণ ঠিক নাও আমি মনে করি দূরে থাকি তাই ভালো আছি। তো সবাইকে ছেড়ে আসতে আসলে খুব কষ্ট হচ্ছিল। তো অলরেডি ট্রেনে উঠে বসে গেছি। তো আমরা যেহেতু একদম সন্ধ্যা ট্রেন ছিল 6:30টায়, তো বাসা থেকে দুপুরে খাওয়ার পরে বিকেল আর কিছু খেতে ইচ্ছে করেনি, কিছু খেয়ে উঠিনি। তো ওঠার পরপরই একটু ক্ষুধা ক্ষুধা লাগছিল। পরে যে আমরা ট্রেনের যে কাকলেটটা, এটা কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর এখন তো শুধু সবজি কাকলেট দেয়, আগে তো চিকেন ছিল, তো এখন সবজি কাকলেট, এটা কিন্তু খুবই মজার, একদম গরম গরম ছিল। তো আমরা এখন একটু একটু মানে নাস্তা করে নিব। আর আমাদের ট্রেন পৌঁছাতে পৌঁছাতে ঢাকায় কিন্তু প্রায় 12:30টার মতো বেজে যাবে, তো এই জন্য আমরা একটু নাস্তা করে নিচ্ছি। আর মা কিছু হালকা খাবারও দিয়ে দিয়েছিল, সেটাও একটু পরে খাবো।
আর আমি যখন ভয়েসগুলো দিচ্ছি, আমার দুই মেয়ে কিন্তু আমার থেকে অনেক অনেক হাজার হাজার মাইল দূরে ওরা, আমার মাও আমার কাছ থেকে অনেক দূরে। তো এটাই জীবন। তো এখন বাজে 12টা 17, আমরা অলরেডি ঢাকায় পৌঁছে গিয়েছি। আর আমাদের প্ল্যাটফর্মে অপেক্ষা করতেছিল আমার দেবর মানিক। তো আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি। তা বাসার এ ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।